আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও করতে চলেছি। গোলব্লাডার স্টোন, এটা প্রায় বেশিরভাগ রুগীদের এখন একটা ইউএসজি করলেই দেখা যায় যে গোলব্লাডার স্টোন আছে না কি সমস্যা আছে। গোলব্লাডার স্টোন সাধারণত পেটে খুব ব্যথা হবে এবং সব সময় খাওয়া খাদ্য হজম হবে না, ঘুম হবে না, অস্থির অস্থির ভাব, গ্যাস হয়ে যাবে, আরও বিভিন্ন রকম রোগের উপসর্গ দেখা দিতে পারে, বিশেষ করে জন্ডিস পর্যন্ত হয়ে যেতে পারে। কিন্তু গোলব্লাডার স্টোন যদি আকারে বড় হয় অবশ্যই অপারেশন করতে হবে, কারণ অনেক কিছু রোগ সম্বন্ধে অ্যালোপ্যাথির চিকিৎসা খুব ভালো আছে, কিছু কিছু ক্ষেত্রে হোমিওপ্যাথির বিকল্প হয় না। কাজে অন্ধভক্ত না হয়ে গোলব্লাডার যদি স্টোন হয়ে থাকে, আকারে যদি বড় হয়, অবশ্যই সেটা অপারেশন করতে হবে। যদি ছোট কেবলমাত্র হয়, খুব ক্ষুদ্র ক্ষুদ্র গোলব্লাডার স্টোন হয়, অবশ্যই হোমিওপ্যাথির সুন্দর চিকিৎসা আছে। এই গোলব্লাডার স্টোনের সংক্ষেপে একটি ভিডিও আমি করতে চলেছি। এটির একটি জার্মানির সুন্দর ওষুধ আছে, ডাক্তার র্যাক এর ওয়ার্ল্ড ক্লাস, সারা পৃথিবীতে এই ওষুধটি পাওয়া যায়। R7, R7, এই ওষুধটি 15 ফোঁটা করে ওষুধ দিনে 3 বার আধা কাপ জলে খেতে হবে। খাওয়ার আধা ঘন্টা আগে খেলেও হবে, আধা ঘন্টা পরে খেলেও হবে। 2 থেকে 3 সপ্তাহের মধ্যে যদি দেখবেন দেখা যায় যে গোল স্টোন চলে গেছে, আস্তে আস্তে করে চলে গেছে, অবশ্যই সেখানে 1 মাস 1.5 মাস পর্যন্ত খাওয়া যেতে পারে। আর যদি একটু না কমে, আপনারা অবশ্যই সার্জনের কাছে গিয়ে অপারেশন করে নেবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার কাছে কিছু কিছু কিন্তু অবশ্যই খবর আসছে এবং আমার কাছে চিকিৎসা করে প্রচুর মানুষ ভালো হয়েছে, তবে সেটা কিন্তু কেবলমাত্র পাথর হয়েছিল। আমার ভিডিও ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন, আপনার সাথে সাথে আরও যেন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের উপকারে লাগে। যদি আপনার শেয়ারের ফলে কারো উপকার হয়, অবশ্যই আপনার কথা সে স্মরণ করবে এবং বন্ধুত্ব গভীর হবে, আপনিও সে সওয়াব পাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আপনাদের নিয়মিত ভিডিও করে যেতে পারি। মানব সেবাই আমার ধর্ম। আমার যদি কোনো দরকার লাগে অবশ্যই ফোনে কথা বলবেন, হোয়াটসঅ্যাপ করবেন। আমাকে ফোন করতে কোনো পয়সা লাগে না। মানুষ সুস্থ থাকলেই আমার মনে আনন্দ। সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।